আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আরেকটা প্রোডাক্ট নিয়ে চলে আসছি যে ফরএভারের aloe avocado face and body soap, যেটাকে বলা হয় বা world best soap এক কথায় বলা যায়। তো আমরা আজকে জানবো যে Forever aloe avocado face and body soap কেন ইউজ করব। তার কারণ হলো এটাতে যে উপাদানগুলো দেওয়া আছে এটা হচ্ছে অর্গানিক, একবারে অর্গানিক বলতে আপনার ন্যাচারাল, বা যাকে বলা হয় যে aloe avocado face and body soap. এটা শুধু অ্যাভোকাডো ফল এবং হয়েছে অ্যালো বারবাডেন্সিস মিলার দ্বারা তৈরি। যেরকম দেখা যায় যে বাজারের সোপগুলা যে আমরা ইউজ করি ওইগুলাতে কি দেওয়া থাকে, আপনার ফসফরাস দেওয়া থাকে, তারপরে আপনার পশু চর্বি দেওয়া থাকে। হ্যাঁ, তো আমরা জানি কি বাজারে সব থেকে কম দামি মূল্যের যে চর্বি পাওয়া যায় সেটা হয়েছে যে শুয়োরের চর্বি। তো আমরা যেহেতু মুসলিম সবাই, তো আমরা চেষ্টা করব যেন বাজারের সোপগুলা না ইউজ করার জন্য। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে aloe avocado face and body সোপের যে উপকারিতাগুলো আছে, যেটা হয়েছে আমাদের যে আমাদের যে ব্রণের প্রবলেম আছে, অনেকের মুখে ব্রণের প্রবলেম থাকে, যেরকম বাজারের সোপ আপনি কিন্তু ফেসে ইউজ করতে পারবেন না, বাট এই সোপ আপনি ফেসেও ইউজ করতে পারবেন, প্লাস আপনি বডিতেও ইউজ করতে পারবেন। তো এই সোপের যে উপকারিতাগুলো আছে, মাল্টিপল উপকারিতা আছে, আমি জাস্ট আজকে কিছু কিছু আপনাদের ধারণা দিব। যেটা হচ্ছে যাদের ব্রণ আছে, বিশেষ করে ব্রণ দূর করতে সাহায্য করে। ইভেন যাদের দেখা যায় যে সারাদিনের ব্যস্ততা থাকে, বাহিরে ধুলাবালি থাকে, তো আমরা বাহির থেকে এসে যদি এই সোপটা দিয়ে কেউ মুখ ধোয় তার প্রচুর পরিমাণে ফ্রেশ লাগবে। তো সেইখান থেকে আমাদের আরও যে বেনিফিটসগুলো আছে, যেমন যাদের অ্যালার্জি প্রবলেম আছে শরীরে, অ্যালার্জি দূর করতে সাহায্য করে। ইভেন অনেকের দেখা গেছে এটার কালো দাগও দূর হয়ে যায় এটা ইউজ করার ফলে। তো ইভেন দেখা যায় যে আবার যাদের শরীরে গামাছি হয় বা দেখা যায় যে গা হয়ে যায়, যদি তারা ওইখানে ইউজ করে খুব চমৎকার কাজ করে। ইভেন অ্যালার্জির জন্য চমৎকার কাজ করে এই aloe avocado face and body soap. তো আমরা ইনশাআল্লাহ এই সোপটা ইউজ করব, যেহেতু এখানে কোনো রকম ফ্যাট ইয়া পশু চর্বি নেই, তারপরে হয়েছে আপনার কোনো রকম ফসফরাস নেই, অ্যালো অ্যাভোকাডো অ্যাভোকাডো ফল দিয়ে এবং হয়েছে যে অ্যালো বারবাডেন্সিস মিলার দিয়ে তৈরি। সো ইনশাআল্লাহ আমরা সবাই ইউজ করব। ইভেন কেউ যদি এটা পেতে চায় তাহলে অবশ্যই ইনবক্সে নক করবেন, কিংবা আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।